হরে কৃষ্ণ। আজকে সকালের বাল্যভোগে টিফিন বানানো হবে। এই যে চিল্লা বানাবো, আটা দিয়ে আজকে চিল্লা বানানো হবে। আর এই যে সবজি নিয়ে নিচ্ছি, সব কাটিং করে নিয়েছি সব কিছু, যে যেরকম সবজি দিতে পারে। আমি এখানে বাঁধাকপি, সিমলা মির্চি আর টমেটো, কাঁচা লঙ্কা আর একটু গাজর, এগুলোই দিয়েছি। আর যে যেরকম সবজি দিতে পারে, তো আমি এইটাই সবজি দিয়েছি। আর এখন এই সবজির মধ্যে আমি দিয়ে দেবো মশলা। এখানে আছে লবণ আছে, একটু লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু অল্প হলুদ নিয়েছি আর গোটা জিরে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি আটা। আটা দিয়েই বানানো হবে, তো আটাটাই বেশি লাগছে। আর বাকি লাগবে একটু অল্প 2 চামচ বেসন। বেসন নিলাম। আর ক্রিসপি বানানোর জন্য একটু মানে মুচমুচে থাকবে, সেই হিসাবে আমি একটু চালের গুঁড়ি দিচ্ছি। এই যে 2 চামচ চালের গুঁড়ি। তো এটা দিয়ে এখন আমি এগুলো সরিয়ে দিই, তারপরে জল দিয়ে গুলে নেব। খুব কম সময়ের মধ্যেই হয়ে যায় এটা। এটা এই যে জল দিয়ে এখন গুলে নেব, অল্প অল্প জল দিয়ে গুলে নেব। এটা তোমরা সুজি দিয়েও করতে পারো, আর সুজিটা এখন মানে আমি আজকে দিইনি। আর সকাল সকাল তো গলার আওয়াজটা যেমন ইয়ে হয়ে যাচ্ছে। এখন আমাদের প্রভু এখন ভগবানের হচ্ছে যে সব জোগাড় করছে, আরতি হবে সকালে, মঙ্গল আরতি। আর আমি সেই তার আগে আমি এটা বানিয়ে রেখে দিই, এটা গুলে রেখে দিই। তো মল্লিকা এটা বানাবে, এটা মল্লিকাই বানায়, তো আমি এটা খালি রেডি করে রেখে দেবো। তো এই যে জল দিয়ে ভালো করে গুলে নিয়েছি, ঠিক এরকমটা। আর একটু মানে এরকমই রাখবো, খুব বেশি পাতলা হলে আবার ভালো হবে না চিল্লাটা। এরকম ঠিক আছে। আর একটু পরে হয়তো পাতলা হয়ে যেতে পারে, আটা দিয়ে আছে তো। আর এখন ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। পনির দিলে আরও টেস্টি হতো, পনিরটা এখন নেই, পনির দিলে বেশ টেস্টটা ভালো আসে। আমি 5 মিনিটের মতন এটা ঢাকা দিয়ে রাখবো, তারপরে আমি এটা বানাবো। এখানে আমি গোলমরিচের গুঁড়ো দিতে ভুলে গেছি, তো অল্প গোলমরিচের গুঁড়ো দিচ্ছি।
এখন ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেবো, তারপর বানাবো।
ছাড়ি উঠা জীব বল হরি হরি মুকুন্দ মুরারি রামকৃষ্ণ হয়গ্রীবম নৃসিংহ বামন শ্রীমধুসূদন নৃসিংহ বামন শ্রীমধুসূদন ব্রজের নন্দন শ্যাম।
আমাদের এখন আরতি হয়েই এসছে, আর একটু বাকি। তো এই যে এখানে চিল্লা হচ্ছে আর মল্লিকা বানাচ্ছে। আর প্রথমে এই যে এগুলো বানিয়েছে, আবার এই যে মানে দুটো তাওয়া বসিয়ে দিয়েছে, তাড়াতাড়ি হয়ে যাবে বলে। দুটো তাওয়া বসালে কি তাড়াতাড়ি হয়ে যায়। তো মল্লিকা এটা বানিয়ে নিচ্ছে, আর আমি আরতির কাছেই ছিলাম, ছেলে আছে আরতির কাছে। আর আরতি আর হয়েই আসছে, আর একটু পরেই তারপরে এটা হয়ে গেলে ভোগ নিবেদন করা হবে। আমাদের আরতির পরেই বাল্যভোগ নিবেদন করা হয়, তার আগে শীতল ভোগটা হয়ে যায়। এটা উল্টা। হরে কৃষ্ণ বন্ধুরা, আমাদের সকালের বাল্যভোগ নিবেদন করা হয়ে গেছে। আজকে চিল্লা আর নারকেলের চাটনি আর জল, এটা দিয়েই ভোগ নিবেদন করা হলো সকালে। আর এই যে আমাদের গোপীনাথের দর্শন করুন, আজকে সাদা ড্রেস পরানো হয়েছে, সাদা সাদা সব সিঙ্গার, কি সুন্দর লাগছে, সাদায় লালে, আর খুব সুন্দর লাগছে আজকে গোপীনাথকে। আর একটু পরেই চন্দন লাগানো হবে, চন্দন দর্শন করাবো। এই যে অনেকগুলো চিল্লা হয়েছে, এখনো মল্লিকা বানাচ্ছে। আর এগুলো ভোগ নিবেদন করা হয়েছিল, তো এখন প্রসাদ পাবো, মানে এখন 8:30 বাজে সকাল। তো এই যে প্লেটে নিয়ে নিচ্ছি, এখন সবাই প্রসাদ পাবো। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর কালকে ভিডিও দিতে পারিনি, আমার ফোনটা খারাপ হয়ে গেছে, সেই জন্য ফোনটা খারাপ হয়ে যাওয়ার কারণে ভিডিও করতে পারিনি। আর কাকে কি ফোন চাইবো, নিজের ফোনেই ভালো, মানে অভ্যেস হয়ে গেছে একটা ভিডিও করা। তো ফোনটা খারাপ হওয়ার জন্যে ভিডিও দিতে পারিনি। তো আর এখন হচ্ছে যে তোমাদেরকে একটা, এখন বলবো নি, একটা খুশির খবর দেবো। তো খুশির খবর আমার কাছে খুবই খুশি একটা, খুবই আনন্দ। তো পরে আমি যখন ভগবানকে ভোগ নিবেদন করব তো সেইটা তোমাদেরকে বলবো। আর এখন হচ্ছে যে সকালবেলা বাল্য প্রসাদ পেয়ে এই যে সব মালা জপ করছে এখন। আর আমি ওই যে রান্নাঘরে চলে এসেছি। আর এই যে সব মানে সবজি আর রান্না করব। আর মল্লিকাও একটু পরে আসবে, মালা জপ করছে, এসে ও দুজনে মিলে একটু রান্না করে নেবো গোপীনাথের জন্য। আর আজকে দেখি গোপীনাথের জন্য কি কি রান্না করি। তো কি কি সবজি আছে ফ্রিজে, দেখি কীরকম হয় সবজি। আর গরম তো প্রচুর গরম পড়েছে বাইরে। আর মৌসুম মানে মনে হচ্ছে যে বৃষ্টি হলে আরাম হয়, বৃষ্টি হলে একটু ভালো লাগবে। বৃষ্টি হওয়ার 2-3 দিনের মধ্যেই বৃষ্টি হতে পারে। বাইরে অন্যদিকে বৃষ্টি হচ্ছে, এইদিকে এখনো বৃষ্টি হয়নি। একটু সন্ধ্যাবেলার দিকে একটু ঝড়ের মতন উঠে আর মেঘটা কালো কালো হয়ে যায়, আর বৃষ্টি এখনো হয়নি এইদিকে, আমাদের এইখানটায়, অন্যদিকে হচ্ছে। তো বন্ধুরা সকাল থেকে ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর সকালে তো একটুখানি অল্প করে আরতি দর্শন করিয়েছি, আর তারপরে বাল্যপ্রসাদ বানিয়েছিলাম, সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখন এই যে রান্না টান্না হবে। আজকে রান্নার কিছু সেরকম দেখাইনি, আমার রান্না হয়েই গেছে বলতে গেলে। মল্লিকা রুটি বানাচ্ছে, এই যে মল্লিকাও এই যে পটলের সবজিটা বানিয়েছে, আর আমি এই যে কুঁদরি সবজিটা বানিয়েছি, কুঁদরি দিয়ে আলু দিয়ে এই যে ঝাল হচ্ছে পোস্ত দিয়ে। আর এখানে পটল ফুলকপি একটু একটু সব দিয়ে, পনির একটু অল্প পনির দিয়েছি, সব দিয়ে রসা হচ্ছে। এটা হয়েই গেছে বলতে গেলে। আর আজকে খুশির খবর আমার, সেই জন্য তার উপলক্ষে আমি একটু সেমুই বানিয়েছি, গোপীনাথকে ভোগ নিবেদন করব। অল্পই সেমুই হয়েছে। মল্লিকা হাসছে, আমি বলছি তো আমার মানে খুব আনন্দ হচ্ছে সেই জন্য, বাকি কারো হোক নাই হোক। সেমইটা হয়ে গেছে, ছাঁচ হয়ে গেছে। মল্লিকা হেসেই যাচ্ছে যত বলছি। আর শাক ভাজা হয়ে গেছে, শাকটা দেখানো হয়নি। এটা কলমি শাকে চাপলাটা শাকে ভাজা হয়েছে। দু রকম শাক ভাজা করলে কি ভালো লাগে। আর রুটিটা হয়ে গেলেই তারপর ভোগ নিবেদন করবো। আর আমটা কাটতে হবে।
আর এইসব রান্না আর কি শেয়ার করব, সেই জন্য আর কিছু সেরকম শেয়ার করিনি। আমাদের প্রভু এখন গোপীনাথের চন্দন লাগাচ্ছে, না চন্দন লাগানো হয়ে গেছে, মানে এখন কীর্তন করছে। হরে কৃষ্ণ বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম যে আমার একটা আজকে খুশির খবর, সেই জন্য দেখাচ্ছি তোমাদেরকে কি খুশি। তো আমার খুবই আনন্দ হচ্ছে আজকে একটা, এই যে আমার ছেলে এটা গিফট দিচ্ছে, এমনি দিয়েছে। আমার হচ্ছে যে আমাকে এই প্রথম দিল, যে প্রথমত এমনি দেয় গিয়ে পারে, আর এমনি মানে আমার ফোন খারাপ হয়ে গেছিলো, সেই জন্যে ও আমাকে প্রথমে এই যে ফোনটা কিনে দিল। আর মানে ও দিয়েছে মানে আমার একটা খুবই আনন্দ, আর আমার ছেলে দিয়েছে তা। তো এই যে ফোনটা তোমাদেরকে দেখাচ্ছি খুলে কি ফোন দিয়েছে। আর আমার তো ফোন খারাপ হয়ে গেছে, সেই আগেরটা ভালো ভিডিও হয়নি, আর সেই জন্যে আর অনেক দিন থেকে বলছিলাম যে দেশে গিয়েছিলাম তখনও ফোন খারাপ হয়ে গেছিলো, তো যাই হোক করে ভিডিও নিতাম, আর ওর ফোন তার ফোন করে একটু একটু ভিডিও নিয়ে তারপরে ছাড়তো, অনেক দেরি হতো। তা এখন এই যে ফোনটা কিনে দিয়েছে আমাকে। এইটা হচ্ছে যে কি আছে দেখি, এটা কভার আছে, ফোনের কভার, তারপর কার্ড ফার্ড আছে। তুলতেই পারিনি, ছিঁড়ে গেল তুলতে গিয়ে। এই যে ফোনটা কিরকম লাগছে কমেন্ট করে জানাবে। আর এটা OnePlus phone. আর এই যে কালারটা এরকম তিস্তা গ্রিন, আর বাকি চার্জার আরে আছে ভিতরে। তো আমি এখন এইটাকে আমি গোপীনাথের কাছে রাখবো, আর গোপীনাথকে প্রথমে দেওয়া হবে, আর তারপরে আমি ইউজ করব। হরে কৃষ্ণ বন্ধুরা, আমাদের দুপুরে রাজভোগ নিবেদন করা হয়ে গেছে। আর আজকে দুপুরে রাজভোগে কি দেওয়া হয়েছে দেখে নিন। গোপীনাথকে অন্ন, শাক ভাজা, রুটি, লেবু, লবণ, এখানে আছে জল, ছাঁচ, পটল, ফুলকপি, পনির রসা, আর কুঁদরি আলু ঝাল, এখানে আম, সেমই। তো এইটাই আজকে দুপুরে ভোগ নিবেদন করলাম। আর এই যে আমাদের গোপীনাথের চন্দন দর্শন করুন, গোপীনাথকে চন্দন লাগানো হয়ে গেছে। আর গোপীনাথকে আজকে খুব সুন্দর লাগছে এই ড্রেসটা পরে। আর আমার এই যে ফোনের, এই যে গোপীনাথকে প্রথমে দেওয়া হয়েছে, চন্দন লাগানো গেছে ফোনে, আর ফুল দিয়ে গোপীনাথের কাছে রেখে দিয়েছি। আর গোপীনাথ আগে নিয়ে খেলু খেলু করবে, তারপরে আমি নেব।
আমরা ফোন নিয়ে থাকি, তো ভগবানের ইচ্ছা হয় যে ফোন নিই, সেই জন্যে যে যা কিছু নতুন জিনিস কেনা হয় তো আগে ভগবানের কাছে দিয়েই ইউজ করতে হয়। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে আমাদের থালি সাজানো হয়ে গেছে, আর এখন প্রসাদ পাবো সবাই। আমাদের প্রভু প্রসাদ পেয়ে নিচ্ছে, সে অফিসে যাবে, আর আমরা সবাই মিলে এখন প্রসাদ পাবো। এই যে আমার থালি সাজানো হয়ে গেছে, আর তোমাদেরকে রোজের আমি থালি সাজিয়ে শর্ট ভিডিও বানিয়ে দেখাই। আর এই যে অনেক কিছুই হয়েছে আজকে, অন্য এখানে পটলের সবজি, ফুলকপি পনির দিয়ে, কুঁদরি আলু ঝাল, আর রুটি, শাক ভাজা, আম, আর রোজের আমের আচারটা হচ্ছে যে দিই। আর মল্লিকার মা আমের আচার বানিয়ে দিয়েছে দেশে গিয়েছিলাম যখন। আর এই যে দেশ থেকে মিষ্টি আনা হয়েছিল, আর মিষ্টিটা আজকেই শেষ হয়ে গেল, আর নেই। আর একটু সেমই বানিয়েছিলাম, সেমইটা বানিয়েছিলাম, তো আর ছাঁচ। তো এখন সবাই প্রসাদ পাবো। তো বন্ধুরা, তোমরা সবাই চলে এসো আমাদের ঘরে প্রসাদ পেতে। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে দুপুরে আমরা সবাই প্রসাদ পেয়ে নিচ্ছি। প্রসাদ পেয়ে একটু বিশ্রাম করছি। বিশ্রাম বলতে একটু বসবো, আরে ঘুমাইনি দুপুরে কোনোদিনও। বাসন আরে ধোয়া হয়ে গেছে, গ্যাস পোছা হয়ে গেছে, মল্লিকা সব করে নিচ্ছে। এখন একটু মল্লিকা বিশ্রাম করছে, আর আমিও একটু বসবো। তারপরে বিকেলের দিকে একটু মার্কেটের দিকে যাব আবার। আর মেয়ে একটু বাইরে গেছে তার কাজের জন্য, আর বিকেলে আমি আর মল্লিকা মার্কেটে যাব। আর সেখানে অনেক কিছু নেওয়ার আছে। একাদশী আবার দুদিন পরেই, আজকে তো শুক্রবার, শনিবার রবিবারে একাদশী, তো রবিবার একাদশী মন্দিরে যাওয়ার আছে। আর রবিবারে মন্দিরে মনে হচ্ছে তো যাব, অনেকদিন মন্দিরে যাওয়া হয়নি সেই কল্যাণ মঠে। তো গুরুদেবের সঙ্গে অনেকদিন দেখাও হয়নি, মানে গুরুদেবের দর্শন করাও হয়নি। তো গুরুদেবের দর্শনও করে আসবো। আর একাদশীও আছে, ভালো দিন, দেখি যেতে পারি যদি। যে যাওয়ার তো ইচ্ছা আছে। আর গরম যা পড়েছে এখন, প্রতিদিন এখন কি হচ্ছে, দুপুরে এত গরম, এত গরম রোদ, আর সন্ধ্যের দিকে একটু কোথায় কি জানি ঝড় বৃষ্টি হয়, আর প্রচুর হাওয়া দেয়, আর মেঘলা হয়ে যায়। আর দেখি এখন বাইরে কীরকম। এই যে গ্যাস আরে পুছে সব গোছ করে দিয়েছে। আর এইখানে হচ্ছে যে নারকেল কুড়ে রেখেছে মল্লিকা, নারকেল কুড়ে রেখেছে, নাড়ু বানাতে বলছে। বলছে নাড়ু বানানো হয়নি অনেকদিন, চিনি দিয়ে দুধ দিয়ে নারকেল নাড়ু বানাবো। আর এই যে বাইরেটা, বাইরে প্রচুর রোদ, মানে তাকানো যাবে নি রোদ এত।
রোদ এখন, আর সন্ধ্যা বিকেল হলেই একটু মেঘলা মেঘলা হবে, আর তারপরে ঝড়ের মতন উঠে একটু হালকা ঝড়ের মতন হবে, তারপরে কোথায় বৃষ্টি হয় অন্য জায়গায়, আর এখানে কিন্তু এখনো বৃষ্টি হয়নি। তো এরকম করতে করতেই বৃষ্টি চালু হবে। আর বোম্বেতে বৃষ্টি কীরকম হয় তোমরা তো জানো ভালোভাবেই। যখন বৃষ্টি চালু হবে বর্ষা একদম চালু হয়ে যায় এক মাস লাগাতার। এক এক সময় ভালো লাগে, এক এক সময় বিরক্তও লাগে। বৃষ্টি বেশি হলেও বিরক্ত লাগে। তো এই যে রোদটা প্রচুর বাইরে, একদম কম গাড়ি যাচ্ছে এখন। তো বাইরেটা দেখালাম রোদটা কীরকম, একটুখানি বাইরে মানে দেখতে দেখতেই মুখে ঘাম দিয়ে দিচ্ছে পুরো। আর এখন এই যে একটু বিশ্রাম করে নিই, আবার বিকেলবেলা, বিকেলে 4:30টার সময় হচ্ছে যে মন্দির খুলে ভোগ নিবেদন করা হবে, তারপরে মার্কেটের দিকে যাব। হরে কৃষ্ণ বন্ধুরা, এখন বাজে বিকেল 5টা 15 হয়ে গেছে, আর আমাদের বিকেলবেলা 4:30টার সময় মন্দির খুলে ভোগ নিবেদন করা হয়ে গেছে। আর আমি এই যে রেডি হয়ে গেলাম, মার্কেটে যাব। সকালে একদম সকালে উঠেছিলাম যখন, স্নান করে আর নাইটি পরে নিয়েছিলাম, আর তাড়াতাড়ি করে মানে কাজ করতে হবে তো সেই জন্য। তারপরে আবার একটু পরে, আবার একটু পরে মানে রান্নার সময় আবার শাড়ি পরেছি, সুতির শাড়ি। তারপরে আবার শাড়ি চেঞ্জ করে এই যে বিকেলবেলা আবার অন্য শাড়ি পরেছি, মার্কেটে যাব। তো সকাল থেকে যে কতগুলো চেঞ্জ হয় তার ঠিক নেই, জামা কাপড়ও ধোয়া কত হয়ে যায়। গরমকালে এরকমই চেঞ্জ করতে হয় বারবার, মানে ঘাম দেয় আর গরম লাগে তো সেই জন্য। তো এই যে মল্লিকা রেডি হচ্ছে এখনো, আমার তাড়াতাড়ি হয়ে যায়, তাড়াতাড়ি শাড়ি পরা হয়ে যায়। মল্লিকাও তাড়াতাড়ি পরে, ওর একটু দেরি হয়। তো এখন দুজনে এই যে মার্কেটে যাব, আর আজকে অন্য মার্কেটের দিকে যাব একটু, সেখানে থারকুল পাতা পাওয়া যায়। তো এই যে গরম পড়েছে, তো গরমের সময় একটু পেট কনকনানি আরও হয়, তো থারকুল পাতার মানে চিবিয়ে খেলে পেট কনকনানি হয়নি। তো দেশে গিয়েছিলাম আমি, অনেক করে মনে করে গিয়েছিলাম যে থারকুল পাতা নিয়ে আসবো নিয়ে আসবো, আর ভুলেই গিয়েছি, বিয়ে বাড়ির ভেজালে সব ভুলে গেছি, কিচ্ছু আনিনি এবারে। আনলে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করতাম যে কি কি এনেছি। প্রতিবারে দেশ থেকে আসার সময় কিছু না কিছু আনি, এবারে কিছুই আনিনি। তো শুধু পাউরুটি এনেছিলাম ওই ট্রেনে খেতে খেতে, আর বাকি চানাচুর এনেছিলাম, আর অল্প মুড়ি আর কাসন্দি আচার, ওইগুলোই। তো এই যে মার্কেটের দিকে যাই তাহলে, আর এসে তারপরে তাড়াতাড়ি চলে আসতে হবে, আর এসে রান্না টান্না করতে হবে। আর সন্ধ্যাবেলা সব বলছে জল দিয়ে ভাত খাবে, তো সেইটাই হচ্ছে যে জল দিয়ে ভাত, জল দিয়ে রেখেছি অন্যতে, আর কি কি ও মানে অন্য কি কি দিয়ে খায় সেইটা সব করতে হবে। তো আগে মার্কেট থেকে ঘুরে আসি। মল্লিকা আমার ঘরে যে আমার রুমে এসে আবার সাজুগুজু করছে, মানে শাড়ি পরে চলে এসেছে, আবার চুল বাঁধছে এখানে। মল্লিকা আজকে অন্য শাড়ি পরেছে, এটা আমি একবার পরেছিলাম আর পরিনি, তো আমি বলি তুমি পরে নাও এটা। এইটা পরেছে, ভালোই লাগছে।
তো বন্ধুরা, এই যে মার্কেটে যাব, বিশেষ করে একাদশী রবিবারে। আর একাদশী রবিবারে মন্দিরে যাব। তারপরে যে যদি কিছু বানাতে হয় ঘরে, সেই জন্যে বাজার করতে যাচ্ছি। কালকে তো টাইম পাবো নি, কালকে মালা টালা বানাতে হবে। আর একাদশীর বাজার করব কিছু। আর রবিবারে একাদশী, মোহিনী একাদশী এবারে। আর রবিবারে ভালোই হয়েছে, রবিবারে একাদশী। আর মন্দিরেও যা রবিবারেই ছুটি থাকে, সবাই যেতে পারে। এই যে মার্কেট থেকে এসে নারকেল নাড়ুটা বানাচ্ছি, আর এটা দুধ দিয়ে বানাচ্ছি, দুধ আর চিনি দিয়ে। এটা একাদশীর দিনেও চলবে, এটা তাড়াতাড়ি বানানো হয়ে যায়। নারকেলটা কুড়া থাকলে তাড়াতাড়ি হয়ে যায়। আর নারকেলটা আজকে সেই একটু সেই সাইডের সেই খুলে গেছে তো, সেই জন্য কালো কালো লাগছে। আজকে রাত্রে এই যে আলু ভাজা হচ্ছে, আলু সেদ্ধ। আজকে জল দিয়ে অন্ন হবে, সেই জন্য আলু ভাজা আর আলু সেদ্ধ দিয়ে। আর মার্কেট থেকে বেশি কিছু আনিনি, আনিনি বলতে এই যে মল্লিকা আজকে আলু, এই যে আলু আমান্য করেছে, সব চোপাগুলো পড়ে আছে, আর উঠাবে একটু পরে। তো এই যে বাজারে কি এনেছি, যেটা আনতে গিয়েছিলাম সেইটাই পাইনি, তার বদলে এই যে মোচা পেয়েছি, একটা ভালো মোচা, একদম টাটকা। এটা মোচাটা নিয়ে এসেছি, এটা ছাড়াতে হবে আজকে, ছাড়িয়ে সেদ্ধ, মানে সেদ্ধ করে রেখে দিতে হবে ফ্রিজে। আর এটা সোমবারে রান্না হবে, আজকে শুক্রবার, কালকে শনিবার খেতে নেই, একবারে রবিবারে একাদশী, তো একবারে সেদ্ধ করে রেখে দিলে ফ্রিজে সোমবারে খাওয়া যাবে। আর একটা পেঁপে নিয়েছি, কাঁচা কুমড়ো আছে ঘরে, পেঁপেটা নিয়েছি। আর একটা থোড় নিয়েছি, থোড়টা অনেকদিন পর বাজারে দেখা গেল, সেই জন্য থোড়টা নিয়ে নিয়েছি। ভালো, খুব ভালো থোড়টা, নরম একদম। আমাদের থোড় কেউ পছন্দ করেনি, আমাকে ভালো লাগে সেই জন্য। আমাকে না, গোপীনাথের তো ফেভারেট থোড়, মোচা সবই, এসব থোড়, মোচা, কলা, পিচা কলা, এসব গোপীনাথের ফেভারেট, ভগবানের ফেভারেট এগুলো। তো এইগুলোই বাজার করেছি। এই দেখুন বন্ধুরা, মার্কেট থেকে কি এনেছি। আর আমাদের এখানে সব সময় পাওয়া যায় এই জিনিসটা। আমি বললাম তোমাদেরকে কি এনেছে, কি এনেছি। আর এটা মল্লিকার খুব পছন্দ। আর আমি একদম নরম দেখে নিয়েছি একটা, ছাড়াতে ছাড়াতেই ভেঙে গেছে। এই যে এইটা তাল শাঁস, কি সুন্দর নরম নরম তাল শাঁস নিয়ে এসেছি। ছটা নিয়েছিলাম, এই যে পাঁচটা আছে, আর আমি একটা এই যে এটা খাবো। কি নরম। আর বোম্বেতে সব সময় পাওয়া যায় এটা, গরম বলো শীত বলো সব সময় পাওয়া যায়।
এই যে এখানে নারকেল লাড়ু পাকানো হচ্ছে, মল্লিকা পাকাচ্ছিল আবার নারকেল এই যে গুঁড়ো দিয়ে, কি সুন্দর লাগে এরকম করে বানালে। আর আগে বলছে গোপীনাথকে ভোগ নিবেদন করতে, সেই জন্য গোপীনাথের জন্য বাটিয়ে নিয়ে নিচ্ছি। আগে তাকে ভোগ নিবেদন করে দিই। আর এখানে এইগুলো বাকিগুলো একটু ঠান্ডা হোক, প্রচুর গরম, তারপরে পাকানো হবে। আমাদের রাত্রের ভোগ নিবেদন করা হয়ে গেছে। আর একটু পরেই আমি ভগবানের শয়ন দিয়ে দেবো, ফুল আরে তুলে দিয়ে। তারপরে চন্দন উঠাতে হবে এখনও চরণে, আর সব যেখানে যেখানে চন্দন লাগানো হয়েছে সব চন্দনটা তুলতে হবে। তারপরে ভালো করে গা হাত মুছিয়ে তারপরে শয়ন দেওয়া হবে গোপীনাথের। আর মল্লিকা এখানে চন্দন ঘষে রাখছে, চন্দন ঘষছে, কালকে আবার লাগানো হবে তো, তো আগে থেকে ঘষে রাখছে। আর অনেকটা করেই লাগে, তো ঘষতেও টাইম লাগে, সেই জন্য আজ থেকে ঘষে রাখলে ফ্রিজে রেখে দেওয়া হয়, কালকে লাগানো হবে আবার। হরে কৃষ্ণ। মল্লিকাকে কৃপা করবে, চন্দন ঘষছে, রোজেরই চন্দন ঘষে, আর আমি তো ঘষতেই পারিনি, হাতে ব্যথা করে। গোপীনাথ কৃপা করো মল্লিকাকে। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে আমাদের চন্দন তো ঘষা হচ্ছে, আর আমি ভগবানের একটু পরে শয়ন দেবো আর চন্দন আরে তুলে দিয়ে। তো বন্ধুরা, আজকে আর বেশি বড় করবো নি ভিডিওটা, সারাদিন কি মানে যেটা যেটা হয়েছে সব সব শেয়ার করেছি। আর আজকে তো তোমাদেরকে বলতেই ভুলে গিয়েছি, আর যেই ফোনটা আমাকে আমার ছেলে দিয়েছে সেই ফোনেই আজকে ভিডিওটা করছি দুপুর থেকে। আর সকাল থেকে সকালের ভিডিওগুলো অন্য ফোনে নিয়েছিলাম, আর দুপুর থেকে ওই নতুন ফোনটায় ভিডিও নিচ্ছি। আর তো বন্ধুরা, ভিডিওটা কিরকম লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমার যদি ভিডিওটা তোমাদেরকে ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ, গুড নাইট, দেখাবে আবার একটা নতুন ভিডিওতে।